আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিন আমি কিভাবে পুজো করব আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি উপকরণ লাগে, কি কি ফুল ফল লাগে সেইগুলো দিয়ে আমি আজকে পুজো করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। এই যে আমি পঞ্চামৃত নিয়েছি, দই নিয়েছি, ঘি, মধু, চিনি আর দুধ নিয়েছি। এইগুলো সব একসঙ্গে মিলিয়ে আমি বাবাকে অভিষেক করাবো। আর দেখো বাবার প্রিয় বেলপাতা, কয়েকটা প্রিয় ফুল রেখেছি, আকন্দ, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, আর ধুদ্র কাঁটাটা পাইনি, শিবরাত্রির দিন নিশ্চয়ই পাবো। আর আকন্দর মালা রেখেছি, ফুল, বেলপাতা আর নানান রকম ফুল আছে, দিয়ে বাবাকে অভিষেকের পর ফুল দিয়ে মালা পরিয়ে সাজাবো। আর অষ্টাগন্ধার চন্দন গুলে রেখেছি, বাবাকে তিলক দেবো। তার পুজো তারপরে সাজিয়ে বাবাকে তোমার ফল, এরকম পাঁচ রকম ফল রেখেছি, এক রকমও দেওয়া যায়, তিন রকম, পাঁচ রকম বেজোড় ফল দেওয়া যায়। পাঁচ রকম ফল রেখেছি, বেলটা দিতেই হবে। আচ্ছা, এইবার বাবার একটা পৈতে লাগে, একটা পৈতে দিয়েছি। তারপর পুজো হয়ে গেলে এই অখণ্ড চাল দেবো, দিয়ে বাবার মাথায় জল ঢালবো, সুগন্ধি জল ঢালবো। এই যে জলের মধ্যে অগরু, তারপর গোলাপ জল, সিদ্ধি পাতা, চন্দন, কর্পূর, ফুল দিয়ে জলটা তো প্রস্তুত করে রেখেছি। ওটা পুজো বাবাকে সাজাবার পর বাবার মাথায় জল ঢালবো। তারপরে তোমার প্রদীপ দেখো, আমি একটা ঘিয়ের প্রদীপ নিয়েছি, ধূপ নিয়েছি, মোমবাতি একসঙ্গে নিয়েছি, এটা দিয়ে বাবাকে আরতি করব। আর পঞ্চপ্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর আছে, এটা দিয়ে আরতি করব, আর ধুনো দিয়ে আরতি করব। তারপরে মালা আছে এবং রুদ্রাক্ষের মালাটা বাবাকে পরাবো। আর বাবার আসনটা দেখো এইভাবে সাজিয়ে নিয়েছি। বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পর, স্নান করার পর বাবাকে এখানে বসাবো। এই বাবাকে নিয়ে নিয়েছি, একটু ফুলের আসনে বসিয়ে নিয়েছি। এবার পঞ্চামৃত গুলে বাবাকে অভিষেক করাবো। তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করে আর আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তাহলে আমি ভিডিওটা শুরু করছি। মন করে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আমি একটু বিষ্ণু স্মরণ করছি। অপবিত্র পবিত্রবান সর্বাবস্থা গতবিবা যশ্বরে পুনরিকাবে সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি দেখো ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি। এবার পাঁচটা দুধের মধ্যে সব মিশিয়ে নিয়েছি। এইবারে আমি বাবাকে, বাবার মাথায় বাবাকে অভিষেক করাবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আমি নমঃ শিবায় বলে বাবাকে অভিষেক করালাম। এবার নন্দীরাজকে একটু করে দেখো বাবাকে পরিষ্কার জলে স্নান করিয়ে আর মুছিয়ে দেখো কি অষ্টগন্ধা তিলক দিয়েছি। আচ্ছা, বাবার মাথায় একটা হোক, তিনটে হোক, পাঁচটা হোক, বেজোড় বেলপাতা, বেলপাতার মধ্যে অষ্টগন্ধা লাগিয়ে নিয়েছি। তিনটে বেলপাতারই তিনটে তিনটে পাতায় লাগিয়ে নিয়েছি। আমি এই মন্ত্র বলে বাবার মাথায় বেলপাতা জ্বালাবো। ওম নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্তাং শিবায় নম। বাবাকে বাবার মাথায় বেলপাতা চড়িয়ে দিলাম। এবার বাবাকে ফুল মালা দিয়ে সাজাবো। এবার বাবাকে আমি আকন্দর মালা পরাবো। আমি এই বলে পরাবো, ওম নম শিবায় ইদং পুষ্প মাল্লাং শিবায় নম। পার্বতী স্থানে ফুল দেবো। আমি এই বলে দেবো, ওম হিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নম। এবার আমি নন্দীরাজের পুজো করব। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নম। ফুল বেলপাতা দিলাম। এবার দেখো বাবাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মালা দিয়ে, আকন্দের মালা দিয়ে, রজনীগন্ধার মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার বাবাকে পৈতে দিচ্ছি, পৈতে নিবেদন করছি। আর একশো আনা দিতে হয়, বাবাকে একশো আনা দিচ্ছি। এবার আমি এবার আমি বাবার মাথায় অখণ্ড আতপ চাল দিচ্ছি। এবার আমি বাবাকে একটু জল দিয়ে স্নান করে নিচ্ছি। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। বাবাকে একটু জল দিয়ে স্নান করে নিলাম। বাবাকে প্রসাদ নিবেদন করব। বাবার এই ফল রেখেছি পাঁচটা, একটু সন্দেশ রেখেছি আর একটু জল রেখেছি। এবার আমি আরতি করে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ ছিল আর কর্পূরদানি, কর্পূর ছিল। আর এইবারে আছে ঘিয়ের প্রদীপ, ধূপ, মোমবাতি। আমি একসঙ্গে আরতি করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
om namah shivaya, om namah shivaya, om namah shivaya। জয় ভোলানাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম ভোলে বাবা। এবার ধুনো দিয়ে বাবাকে আরতি করে নিলাম। দেখো বন্ধুরা, তোমাদের সব কিছু আজকে পুজো করলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার আমি বাবার প্রণাম মন্ত্র বলবো, বাবাকে প্রণাম করব, করে ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করব। আবার তোমাদের সঙ্গে অন্য ভিডিওর সঙ্গে, নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। এবার আমি প্রণাম মন্ত্র বলবো। ও নমো শিবায় শান্তায় কর্ণাত্রায় হেতবে নিবেদিতা মে চান্তানাং তং গতিং পরমেশ্বর। জয় বাবা, হর হর মহাদেব, জয় ভোলেনাথ।